শুনলাম তুমি নাকি জিপিএ ফাইভ পেয়ে ফার্স্ট হয়েছো।
হ্যাঁ, তোমাদের সবার দোয়ায় জিপিএ ফাইভ পেয়ে আমি পাশ করেছি। তোমার বাবাকে বলো আমার থেকে ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দিতে, কিন্তু আমাকে না।
শিক্ষিত ছেলে একটা বোবা মেয়ে বিয়ে করলো, আরে বাবা তুমি এটা করলা কি? হ্যাঁ,
আচ্ছা চাচা, আপনি এটা কেমন কথা বললেন? বোবা মেয়ের কি বিয়ে করা যায় না? এই যে সমাজের কিছু মানুষ আছে বোবা মেয়েদের বিয়ে করতে চায় না।
এই ধ্যান দাঁড়া, কি রে দূর করে কই যাস?
আর দোস্ত আর কইস না, আমি জিপিএ ফাইভ পাই পাস করছি।
কি তুই পাস করছস?
হ্যাঁ পাস করছি। তোর কি অবস্থা?
দোস্ত তাই না পাস করছি।
যাই দোস্ত, ভালো হয়েছে, পাস তো করছোস।
হ
দোস্ত এই এবার আগে আমি যাই, মারে খুশির খবরটা দিয়ে গিয়া, মা জানলে খুব খুশি হবো।
তা দোস্ত তোর চিন্তা ভাবনা কি, কোন কলেজে ভর্তি হবি?
আরে ওরা পরে পরে দেখা যাবো, খুশির খবর দিতে দেরি করতে নাই। তুই যা যা, পরে কথা কমই তোর লাগে।
যাই, দিহান ভালো রেজাল্ট করছে, আর ওর বাপের ইচ্ছা ছিল দিহানের ভালো রেজাল্ট করে। আজকে যদি বাপটা বাইসে থাকতো ওর বাপের মতো খুশি কেউই হইতো না।
বুঝলাম না রে বাবা, তুই কিসের লেগে সালাম করলি?
মা খুশির খবর আছে, যেটা শুনলে তুমি অনেক খুশি হবা।
কি এমন খুশি খবর?
মা আমি জিপিএ ফাইভ পাই পাস করছি।
ও, আজকে তো তোর রেজাল্ট দেওয়ার কথা ছিল। যাক ভালোই হয়েছে।
বুঝলাম না মা, তুমি খুশি হও নাই?
বাবা আমি তো খুশি হয়েছি, কিন্তু আজকে যদি ওই মানুষটা বেঁচে থাকতো সে আমার চেয়ে বেশি খুশি হইতো। তোর বাপের অনেক আশা ছিল তুই ভালো রেজাল্ট করবি, তুই মানুষের মতো মানুষ হবি। তাই তোর এই রেজাল্টের খবর শুই না আমার চেয়ে তোর বাপে অনেক খুশি হইতো রে বাবা, কিন্তু সে তো বাইচা নাই।
মা আমি বুঝতে পারছি বাবা অনেক খুশি হইতো, কিন্তু বাবা তো আর বাইসে নাই। তুমি কি লিগে খুশি দিনে কান্নাকাটি করতেছো মা? তুমি যদি কান্নাকাটি করো আমার কি ভাল লাগে? আমারও তো মন খারাপ হয়ে যাবো।
আরে বাবা তুই মন খারাপ করিস না, তোর বাপের অনেক স্বপ্ন তুই মানুষের মতো মানুষ হবি, তুই তার মুখ উজ্জ্বল করবি, এটা শুধু মাইনা চলিস বাবা।
হ্যাঁ মা, তুমি দোয়া করো আমি যাতে বাবার সব ইচ্ছাই পূরণ করতে পারি।
আমার দোয়া সবসময় তোর সাথে আছে বাবা।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
আব্বা কই যাইতাছেন?
আম্মা, আমি যেতেছি একটু গঞ্জে। আম্মা যান, আপনি এইখানে একা একা দাঁড়ায় রয়েছেন। আর সবচেয়ে বড় কথা, লাল শাড়িতে তো আপনাকে খুব চমৎকার লাগতেছে।
আসলে দুদিন পরে তো আমার বিয়ে দেবেন, এর জন্য আমি প্র্যাকটিস করছি।
খুবই ভালো। কিন্তু একটি কথা শোনেন, আমার তো শিক্ষিত ছেলে পছন্দ। আমি ভেবে চিন্তা দেখছি অশিক্ষিত ছেলের কোনো দাম নাই। শিক্ষিত ছেলে হলে সমাজে মানুষের কাছে সব জায়গায় দাম আছে, কিন্তু আমাদের এই গ্রামে শিক্ষিত ছেলে একমাত্র দিহান।
হ্যাঁ,
শোনো, তুমি একটা কাজ করবা, এখন থেকে এখানে কোনো দাঁড়ায় না থেকে দিহানের পিছে লেগে পড়ো। দিহানের সাথে রোমান্টিক ভাবে প্রেম আলাপ দিয়া প্রেমের জালে ফাঁসায় দাও, তারপরে তুমি ওকে প্রেম করে বিয়ে করো, আমার কোনো আপত্তি নাই।
কিন্তু আব্বা দিহান তো আমাকে পাত্তাই দেয়নি।
আরে পাত্তা দেয় না, পাত্তা দেওয়ার ব্যবস্থা করো। আসলে বাপ হয়তো বলা ঠিক না, তারপরে বলতে হচ্ছে। শোনো, ভালো ছেলে আজকাল পাওয়া যায় না, বুঝছো? দিহান খুবই ভালো ছেলে, দিহানের পিছনে লেগে থাকো।
যেহেতু আপনি বলছেন তাহলে আমি চেষ্টা করে দেখব।
আচ্ছা ঠিক আছে আম্মা যান, আপনি চেষ্টা চালায় যান, আমি একটু গঞ্জে থেকে আসি।
আচ্ছা। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে।
মাইস ভালো, গলা শুকিয়ে গেছে, পানি দাও। তুমি খাইছ? ও তাহলে বাই যাও। বুঝছি গরম, এনু গাছটি পরিষ্কার কর নাকবো, সবজি আবাদ করবো তো। তুমি বাড়িতে যাও, বাড়িতে যাইয়া রান্ধন ছড়াই দাও গা, যাও। মা মরা মেয়ে আমার, মেয়েটা স্কুলে থাকবো আর এই সময় তার রান্ধন ছড়ার নাকি। আরে আল্লাহ, আল্লাহ যে কি কপাল আমার রাখছে, আল্লাহ ভালো জানে।
কি ব্যাপার মামনি, তুমি যাচ্ছ কোথায়?
বাবা, আমি একটু পরিদের বাসায় যাচ্ছি। কেন?
তুমি কি জানো এই দিহান জিপিএ ফাইভ পেয়েছে?
বাহ, এটা তো ভালো কথা।
সে তো ভালো কথা, দিহান প্রাইভেট ছাড়াই জিপিএ ফাইভ পেয়েছে, আর তোমাকে তিন তিনটে প্রাইভেট দিয়েছি, তুমি ভালো রেজাল্ট করতে পারো না। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে আমি বিয়ে দিয়ে দেব।
কি বাবা, তুমি এটা কি বলছো? এখন এই বয়সে তুমি আমার বিয়ে দিবে?
হ্যাঁ দেব। মেয়েদের কম বয়সে বিয়ে দেওয়া ভালো, বেশি বয়স হলে সমস্যা হয়ে যায়, তাই আমি ছেলেও ঠিক করে রেখেছি।
কি বলছো বাবা? ছেলে ঠিক করে রেখেছো মানে কে?
এই আমাদের দিহান খুব ভালো ছেলে, গরিব হলেও সে অত্যন্ত ভদ্র এবং ভালো, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওর সাথেই তোমাকে আমি বিয়ে দেব। তোমার কোনো আপত্তি আছে? আচ্ছা যাও, তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আরেকটা খবর, আজকে তো পরীক্ষার রেজাল্ট দিছে, তা তুমি কি করেছো?
ইয়ে চাচা, আমি জিপিএ ফাইভ পেয়ে পাস করছি।
কি জিপিএ ফাইভ পাইয়ে পাস করেছো? আহ কি খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আহ বাবা, আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো কত খুশি হইতো। তোমার হইয়া আমি সারা গ্রামের মানুষরে মিষ্টি খাওয়াবো।
না না কাকা, আপনার খাওয়াই দিব না, আমি খাওয়ামনি।
এটা কি কইলা চাচা? আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো, তোমার বাবা তো আমারই দায়িত্ব দিত যে যা সারা গ্রামের লোকের মিষ্টি বিতরণ করে আয়, আমার ছেলে পাশ করছে। এটা তুমি কোন ধরনের কথা কইলা?
আচ্ছা ঠিক আছে চাচা, আপনি যেহেতু দিবেন তাহলে দিন। আচ্ছা আমি আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও বাবা, বাপ মরা পোলাটা ভালো একটা রেজাল্ট করছে, লেখাপড়াটাও একবারে চমৎকার। আচ্ছা যাই মিষ্টির দোকান নিয়ে।
কি ব্যাপার দিহান ভাইয়া, কই যাচ্ছ? শুনলাম তুমি নাকি জিপিএ ফাইভ পেয়ে ফার্স্ট হয়েছো।
হ্যাঁ, তোমাদের সবার দোয়ায় জিপিএ ফাইভ পেয়ে আমি পাশ করেছি।
তো মিষ্টি কোথায়?
ও মিষ্টি, মিষ্টি তোমাদের খাওয়াবো, সমস্যা নেই।
থাক, এখন খাওয়াতে হবে না, আমি যখন তোমার বাড়ির বউ হয়ে যাব তখন আমি পেট ভরে মিষ্টি খাবো।
মানে মানে কি? আমি তো কিছু বুঝলাম না। বিয়ে? কার বিয়ে?
কেন, তোমার আর আমার বিয়ে বাবাই তো বলেছে। আর তাছাড়া এই এলাকার মধ্যে তুমি সব থেকে ভালো স্টুডেন্ট আর ভালো একটা ছেলে, তাই আমার বাবা বলেছে তোমার সঙ্গে আমার বিয়ে দিবে।
মানে তোমার বাবা বললো আর আমি বিয়ে করে ফেললাম?
কেন, আমার বাবা তোমার আম্মুর সঙ্গে কথা বলেনি?
না বলেনি, আর বললো আমি না করে দিব। আমি এখন এই বিয়েটি নিয়ে ভাবছি না, আমি ভবিষ্যৎ নিয়ে ভাবছি। আসি।
কিন্তু বাবা যে বললো যে দিহানের সঙ্গে আমার বিয়ে, বাবাকে তো বলতে হবে যে ও এই বিয়েতে রাজি না।
কি ব্যাপার এখনো আসছে না কেন? ওই তো আসছে।
কি ব্যাপার এরা তুমি?
হ্যাঁ আমি। আমার মিষ্টি কোথায়?
আরে তোমাদের সবাইকে মিষ্টি খাওয়াবো, চিন্তা করো না।
আচ্ছা তা না হয় খালে, এখন থেকে কোনো মেয়ের দিকে কিন্তু তাকানো যাবে না।
কি বলো তুমি এসব? তাকানো যাবে না মানে? কেন, আমার কি স্বাধীনতা নেই নাকি? হ্যাঁ
স্বাধীনতা আছে, কিন্তু কোনো মেয়ের দিকে তাকানো যাবে না।
কেন তাকানো যাবে না?
কারণ বাবা বলেছে যে তোমার সাথে আমার বিয়ে দেবে, তাই এখন থেকে কোনো মেয়ের দিকে তাকানো যাবে না, আর আমি তোমার পিছু পিছু বেরোবো।
এই থামো, বিয়ে মানে? আমি কি একবার বলছি নাকি আমি তোমার বিয়ে করবো? আর তোমার বাবা আমার সম্মতি আছে না না আছে সেটা না জানে তোমার এইসব কথা বলে? ছি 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 ছি। দেখো ফার্দার আমার সামনে এইসব কোনো কথা নিয়ে আমার সামনে আসবে না, ঠিক আছে?
কিন্তু বাবাজি বলল।
এই থামো, আবার বাবা যে বললো, তোমার বাবাকে বলো আমার থেকে ভালো ছেলে দেখে তোমাকে বিয়ে দিতে, কিন্তু আমাকে না। এই রাস্তা ধরো।
দিহান দাঁড়াও, ধ্যাৎ, বাবাকে বলতেই হবে।
ভাবি, ভাবি বাসায় আছেন?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তা ভাই সাহেব আমার বাড়িতে কি মনে কইরা?
আসছিলাম একটা বিয়ার সম্বন্ধ নিয়ে।
বিয়ের সম্বন্ধ মানে?
হ্যাঁ, আমার মেয়ে আপনার ছেলেদের বিয়ের কথা বলতে চাইছে।
ও আসলে ভাই সাহেব আমার ছেলে তো একটা, আর আমার ছেলেরে সবাই পছন্দ করে। আমি কয়জনের মেয়ে আনবো আমার ছেলের সাথে কোন তো?
কয়জন মানে? এ কে আসছিল?
কয়জনের কথা কমো ভাই সাহেব, এলাকা থেকে আসে ও এলাকা থেকে আসে।
ওই সব বাদ, আমার মেয়ের সাথে আপনার ছেলে বিয়ে দিলে আপনার ছেলে অনেক সুখী হবে। আমার সয় সম্পত্তি কম আছে।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে রহিম ভাই, এ বাড়িতে কি মনে করে?
আমি আসছি আমার মেয়ের সম্বন্ধ নিয়ে।
হে কোন কি কার সাথে? দিহানের সাথে?
হ্যাঁ,
আর দিহানের সাথে তো আমার মেয়ের বিয়ে। ভাবি আমি কালকে আপনাকে চাইছিলাম না।
আসছিলাম তো, কিন্তু দেখছেন ভাই আমার ছেলে হলো একটা, আমি কয়জনের মেয়ে আনবো? আর তাছাড়া আমার ছেলেরও তো একটা মতামত আছে, ও আর পছন্দ মতো করে বিয়া করে নিয়ে আসছে।
কোন কি কই বিয়ে করলো, কবে বিয়ে করলো, কার মেয়ে, বংশ পরিচয় কি জানলাম না, বিয়ে হয়ে গেল।
এই এগুলা কি শুনতেছি? কার মেয়ে বিয়ে করছে?
আসলে মেয়েদের অবস্থা তেমন একটা ভালো না, মেয়েটার বাবা হলো কৃষকের কাজ করে, কিন্তু আমার বৌমাটা দেখতে অনেক ভালো, রূপে গুণে লক্ষ্মী। দাঁড়ান আমি ডাক দিতেছি, বৌমা বৌমা,
এটা কোনো কথা হলো ভাবি? আমার সয় সম্পদ টাকা পয়সা কিন্তু কম আসছিল না, আমার মেয়ের চেহারাও কিন্তু খারাপ না, আপনি চাইলেই কিন্তু আমার মেয়েটা আনতে পারতেন।
দিহান বৌমারে নিয়ে আয়।
এটা না হয় মিন্টুর মেয়ে।
ভাবি দিহান বাবা যে লাস্ট পর্যন্ত এটা কাজ করলো, মিন্টু কৃষক গরিব মানুষ, তারপরে মেয়েটা প্রতিবন্ধী বোবা।
বোবা মেয়ে, কথা বলতে পারে না। হ্যাঁ,
দেখেন আমার ছেলে পছন্দ আমার পছন্দ, সংসার তো আর আমি করবো না, আমার ছেলে করব।
তাই বইলে শিক্ষিত ছেলে একটা বোবা মেয়ে বিয়ে করলো। আরে বাবা, তুমি এটা করলা কি? হ্যাঁ
আচ্ছা চাচা, আপনি এটা কেমন কথা বললেন? বোবা মেয়ের কি বিয়ে করা যায় না? এই যে সমাজের কিছু মানুষ আছে বোবা মেয়েদের বিয়ে করতে চায় না। আচ্ছা আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? আর তাছাড়া ও কি জন্ম থেকে বোবা নাকি? ওর একটা অ্যাক্সিডেন্টের কারণে ও বোবা হয়ে গেছে। আল্লাহ চাইলে ওরা আবার সুস্থ করে দিতে পারে। দেখেন আসলে আমি ওরা যে বিয়ে করছি কোনো অনুষ্ঠান করি না, যদি অনুষ্ঠান করি তাহলে আপনাদের অবশ্যই দাওয়াত দিব, আপনারা ওখানে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ভাই চলেন।
চলেন সাগর ভাই, চলে যাই, চলেন।
দিহান বৌমা নিয়ে ঘরে যা।
ইয়ে, তুমি কি ওদের কথায় কষ্ট পাইছো? দেখো কষ্ট পাও না, আসলে আমি তো তোমার ভালোবেসে বিয়ে করছি, ওরা যা মনে তাই বলো। আচ্ছা চলো।